একজন শিশু সুষ্ঠুভাবে বেড়ে ওঠে তখনই যখন সে নিরাপদ কিছু খেলনা পায়, হাসি খুশির মাধ্যমে সে দ্রুত বেড়ে ওঠে। এই যে দেখেন, একজন বাবা মা হিসাবে আপনি অবশ্যই চাইবেন আপনার বাচ্চা যেন সবসময় হাসি খুশি থাকে, অর্থাৎ এক কথায় বলা যায় যে সুখী শিশু খুশি পরিবার, তাই না? সো বাচ্চার জন্য আপনাদের অবশ্যই নিরাপদ কিছু খেলনার ব্যবস্থা করা উচিত, তাই না? এটা আজকে আপনাদের সামনে আমি যে খেলনাগুলো নিয়ে এসেছি, এই সবগুলো কিন্তু আমি প্যাকেট করে ফেলেছি। কোরিয়া থেকে একজন বাবা তার বাচ্চার জন্য অর্ডার করেছে। দেখেন কতগুলো খেলনা রয়েছে, এই যে দেখেন কতগুলো খেলনা রয়েছে, সবগুলো খেলনা একজন বাবা অর্ডার করেছে তার বাচ্চা যেন নিরাপদে খেলতে পারে, হাসতে পারে। অর্থাৎ আপনার শিশুর হাসিকে বাড়িয়ে তুলুন, তাহলেই দেখবেন আপনার বাচ্চার সুষ্ঠু বিকাশ হচ্ছে এবং পরিবারও খুশি থাকবে। সো এই দেখেন আমি সবগুলো কিন্তু প্যাকেট করে ফেলেছি সবগুলো, এবং সাথে একটা করে যে ব্যাটারি, প্রত্যেকটা গাড়ি বা প্রত্যেকটা খেলনাতে কিন্তু তিনটা করে ব্যাটারি থাকে। যে দেখেন আমি ব্যাটারিগুলো এর মধ্যে থেকে ভরে মানে ইনস্টল করে দিয়েছি, যাতে বাসায় নিয়ে গিয়ে আর ভেজাল করতে না হয়। এই যে দেখেন কি কি রয়েছে, একটা ট্রেন রয়েছে, আপনারা ইতিমধ্যে আমাদের পেজে দেখেছেন ট্রেনগুলো কেমন। ট্রেন, একটা ডাইনোসর, বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণী ডাইনোসর, একটা মাছ, একটা গাড়ি, এটা হচ্ছে জাহাজ, শিপ বলে জাহাজ। এরপর একটা যে গিয়ারওয়ালা কার, গিয়ারওয়ালা গাড়ি, এটা আরও একটা গিয়ারওয়ালা গাড়ি, পুলিশের গাড়ি, এটা হচ্ছে বন্দুক। তো সবগুলো কিন্তু চলে যাবে এখন ইনশাআল্লাহ, যাবে হচ্ছে যশোরের উদ্দেশ্যে। সো আপনারা যারা বাবা আছেন, সো আপনারা চাইলে শুধু বাবাই না, বাবা, কাকা, আপনি চাইলে আপনার ভাতিজা, ভাতিজি, ভাগ্নে সবার জন্য চাইলে আমাদের কাছ থেকে এই মজার খেলনাগুলো নিতে পারেন। ইতিমধ্যে আপনারা আমাদের পেজে ভিডিওগুলো দেখেছেন খেলনাগুলো কেমন। এছাড়া আমাদের কাছে আরও বেশ কয়েক রকমের খেলনা কিন্তু রয়েছে, যেমন বাচ্চাদের টেন্ট রয়েছে। সো আপনারা চাইলে আমাদের থেকে এইগুলো নিয়ে বাচ্চাকে দিতে পারেন। আপনার বাচ্চা এত খুশি হবে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনি যখন ভিডিও কলে দেখবেন আপনার বাচ্চা এইসব নিরাপদ খেলনা দিয়ে খেলা করছে মজা করে, তখন আসলে আপনার বুকটা ভরে যাবে। এটাই আসলে মেইন। আর প্রবাসী ভাইদের কাছ, প্রবাসী ভাইরা আসলে এই পরিবারের খুশির জন্য কিন্তু সব কিছু করে থাকে। আপনি যখন ভিডিও কলে আপনার দেখবেন যে আপনার বাচ্চা সুন্দর করে খেলা করছে, তখন সত্যিই আপনার মানে মনটা ভরে যাবে। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম খেলনা অর্ডার করতে পারেন, আমরা চেক করে ব্যাটারি লাগিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনাদের একদম হোম ডেলিভারি হয়ে যাবে। দেখেন আমি এখন এটা কার্টুন করে ফেলবো। পার্সেল কিন্তু রেডি হয়ে গেছে, বক্স বা কার্টুন করা হয়ে গেছে, লেখা আছে সাবধান কাচের জিনিস। সো হাত দেওয়ার আগে অবশ্যই সাবধান হবে, কারণ এর মধ্যে কাচের জিনিস রয়েছে। এই পাশেও লেখা রয়েছে। সো আমরা যতটুকু সম্ভব অনেক কেয়ারফুলি প্যাকেট করার চেষ্টা করি, আমরা তারপরে নিশ্চিন্তে কুরিয়ারের হাতে দিয়ে দিই, ইনশাআল্লাহ কোনো সমস্যা যেন না হয়। সো I hope এটা এখন চলে যাবে যশোরের উদ্দেশ্যে।